হিন্দু ধর্মের অন্যতম পূর্ণ উৎসব হল মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি হল ধর্মের দেবাদিদেব মহাদেবের আরাধনার এক মাহাত্ম্য দিন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। এই তিথিতে অগণিত মহিলারা শিবরাত্রি পালন করেন। পুরাণে আছে এই দিনেই শিবকে স্বপ্নে পেয়েছিলেন পার্বতী, আর এই দিনেই শিব এবং পার্বতীর বিয়ে হয়েছিল। মা পার্বতী পুরাণে প্রকৃতির প্রতীক, অন্যদিকে মহাদেব চেতনার প্রতীক। শিব এবং শক্তি দুই মিলে জগৎ সংসারের সৃষ্টি যজ্ঞের আয়োজন করেন, গড়ে ওঠে এই বিশাল পৃথিবী। বর্তমান সময়ে এই শিবরাত্রি দিনটি বিবাহিত এবং অবিবাহিত মহিলারা শ্রদ্ধার সঙ্গে পালন করে থাকেন। মহাশিবরাত্রি উৎসবের দিনে অনেক মানুষ শিবলিঙ্গে জল এবং দুধ অর্পণ করে এবং প্রার্থনা করে তারা শিবের অনুরাগে মত্ত হয়ে ওঠে। ভক্তরা দেবাদিদেব মহাদেবের কাছে স্বামী, পরিবার সহ সমাজের মঙ্গল কামনা করেন। বুধবার মহাশিবরাত্রি উপলক্ষে রাজধানীর সব মন্দিরে শিবের বিশেষ পুজোর্চনা করেছেন তার ভক্তরা। মহাশিবরাত্রি উপলক্ষে রাজধানী AGARTALA র বটতলা শিব মন্দির, সেন্ট্রাল রোড শিব মন্দির সহ বিভিন্ন মন্দিরগুলিতে ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
আজ মহাশিবরাত্রি সকাল নয়টা বিয়াল্লিশ থেকে শিব চতুর্দশী লেগেছে, সেটা থাকবে কালকে সকাল আটটা তিরিশ মিনিট অবধি। সকালে নয়টা বিয়াল্লিশে প্রথম বাবার বিশেষ পুজো হয়েছে। পুজো সম্পন্ন করার পর ভক্তরা বাবাকে যার যার মনোবাসনা পূরণ করার জন্য স্নান করাচ্ছে।
এই তো শিব পূজা হচ্ছে, সে কারণে শিব চতুর্দশীতে প্রথম আমরা শিবের মাথায় জল ঢালতে আসলাম। এই কারণে।
কি প্রার্থনা করলেন আজকের দিনে ভগবানের কাছে?
ভগবানের কাছে আর কি প্রার্থনা করা যায় আমাদের, তাই না? ভগবান সবকিছুই তো দিয়েছে, তো আজকের দিনেও যদি আমরা কিছু চাই তাহলে তো হবে না। আজকের দিনে শুধু ভগবানের নামে।
কত বছর ধরে করছেন এই পুজো?
ভগবান বিয়ের আগে তো করছি, এখন এই নতুন আমার বিয়ে হলো, পাঁচ দিন হলো, তো বিয়ের পর প্রথম জল ঢালতে আসলাম।
কি কি জিনিস নিয়ে আসলেন ভগবানকে স্নান করতে?
ঘি, মধু, দুধ যা যা ছিল সবকিছু নিয়ে আসলাম।
চতুর্দশী উপলক্ষে শিব মন্দিরে শিবের পূজা করতে আর কি আসা।
ভগবানের কাছে কি প্রার্থনা করলেন?
এই তো ভগবানের কাছে এটাই প্রার্থনা, পরিবারের সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করছি।
আবার রাত্রেবেলা আমাদের যখন প্রহর আরম্ভ হবে তখন প্রহরে প্রহরে আবার ভক্তরা স্নান করাবে। প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করাইব, এর তিন ঘন্টা পরে আবার দ্বিতীয় প্রহর তখন দই দিয়ে স্নান করাইব, এরপরে চতুর্থ প্রহর আবার বারোটার সময় আবার ঘি দিয়ে স্নান করাইব, এরপরে লাস্ট প্রহর রাত্র তিনটার পরে তখন মধু দিয়ে স্নান করাইব। পরদিন আবার চতুর্দশী সারলে পরে পূর্বাহ্নের মধ্যে তাদের ব্রত পালনা পালন করবে।